দলের ও জাতীয়তাবাদী প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব জনি ভাই, সাধারণ সম্পাদক মহসিন ভাই সহ আমাদের কোনাবাড়ি মেট্রো থানার আহ্বায়ক তারেক ভাই এবং সদস্য সচিব স্বাধীন কাকা সহ আমাদের এখানে কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির সহসভাপতি আকবর ভাই, হজরত ভাই, কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ওয়াসিম ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, সকলকে কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, আজকে একটি কথাই বলতে চাই। আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর আমরা জ্বালাপোড়ামের মধ্য দিয়ে এদেশের চরম নির্যাতন আমরা উপেক্ষা সহ্য করেছি। প্রিয় ভাইরা আমার, আজকে এমন একজন মানুষের জন্মদিন, আমাদের খুশির দিন, কিন্তু আমাদের মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশমাতা জনাবা বেগম খালেদা জিয়া, তিনি আজকে কেক কাটতে আমাদেরকে নিষেধ করেছেন। তিনি বলেছেন আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তার ধারাবাহিকতায় আজকে কোনাবাড়ি জাতীয়তাবাদী প্রজন্ম দল আজকে যে আয়োজন, দোয়ার আয়োজন করেছে, আমরা কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তাদেরকে। শুধু একটি কথাই বলতে চাই, আমাদের দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের চেয়ারপারসন মামাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার রোগ মুক্তি কামনায় আপনারা দোয়া করবেন, তিনি তার সুস্থতা কামনায় আপনারা দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন তাকে দীর্ঘায়ু করে এদেশ পরিচালনায় তাকে আবার মহান রাব্বুল আলামিন দায়িত্ব পালন করেন এবং দায়িত্ব অর্পণ করেন। প্রিয় ভাইরা, তারই সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে দেশের বাইরে, তাকে ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে অনেক মামলা দিয়ে এ দেশ থেকে বিতাড়িত করে রেখেছেন, তার পাসপোর্টটা পর্যন্ত জব্দ করেছিলেন। প্রিয় ভাইরা আমার, তিনি আসতে পারেন নাই, তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনো ষড়যন্ত্র বিদ্যমান। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, গণমানুষের দল হচ্ছে বিএনপি, এদেশের মানুষের প্রাণের দল হচ্ছে বিএনপি। সেই বিএনপিকে ঠেকানোর জন্য এখনো ষড়যন্ত্র বিদ্যমান রয়েছে। প্রিয় ভাইরা আমার, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আপনারা আমাদের মা মাটি মানুষের নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচন, জাতীয় নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন। এই আসন থেকে যারা নমিনেশন পাবে, আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা শওকত হোসেন সরকার রয়েছেন, প্রার্থী তালিকায় চূড়ান্ত শীর্ষে রয়েছেন। গাজীপুর দিয়ে চূড়ান্ত তালিকায় শীর্ষে রয়েছেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাই। আপনারা তাদের জন্য দোয়া করবেন। সকল ষড়যন্ত্রে আমরা রাজপথে এক থেকে এদেশের সকল বিরোধী শক্তিকে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমাদের মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে বিজয়ী হবে। সেই বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। প্রিয় ভাইরা আমার, এদেশের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, থাকার আহ্বান জানিয়ে আমাদের আজকের কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির সভাপতি জনাব ইদ্রিস আলী সরকার এখানে নাই। আমি ইদ্রিস ভাই কোনাবাড়ি থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে। আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব। আপনারা দলের প্রয়োজনে সকল কর্মকাণ্ড চালিয়ে যাবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী আপনারা দলীয় সুশৃঙ্খল যে কোনো কাজে, দলীয় যে কোনো প্রোগ্রামে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কোনাবাড়ি থানা বিএনপির সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বাবুল হোসেন ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তো এই পর্যায়ে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকের এই হলে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং ওনার দীর্ঘায়ু কামনা করে এখন বিশেষ মোনাজাত পরিচালনা করবেন হাফেজ মোহাম্মদ নাদিমুল ইসলাম। হাফেজ মোহাম্মদ নাদিমুল ইসলামকে ওনার মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
হাবিব ভাই,
একবার ভাই,
আপনার হাবিবুর রহমান হাবিব ভাই,
আইতেছে
হাবিব ভাই তো ছাত্র দলের উপদেষ্টা, বাবুল ভাই, মালিক ভাই উপদেষ্টা।
এরা তো অনেক দেশে থেকে সংগ্রাম করছে।
ভাই বোন ভাই,
হাবিব ভাই আমাকে হাবিব ভাই,
হ্যাঁ, আছে যে খায়রুল হাসান মামুন ভাই, মামুন ভাই মামাতো ভাই। আমি
আপনার বাড়ি কই?
আমার অরিজিনাল বাড়ি তো মির্জাপুরে, আমরা হচ্ছে 10 নং ওয়ার্ডে বাড়ি করছি, আমবাগ ভাই। লাইনে ঠিক আছে, তাহলে আপনি মোনাজাত করে দেন হুজুর।
মাইক মাউথপিস দিয়ে দেন।
মনির ভাই মাইকটা ধরেন।
একটু এগিয়ে আসেন, এই সামনে আসেন, আসেন হযরত ভাই পিছনে অসুবিধা নেই, সামনে আয় পড়েন না, আয় পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير. ألم تعلم أن الله له ملك.